Class five English for Today, Unit three, Saikat's Family, সাইকতের পরিবার, Lesson one two. Talk about picture, ছবিটি সম্পর্কে বলো। ছবিটিতে তোমরা কি দেখতে পাচ্ছ বলো তো? ছবিটিতে তোমরা একটি পরিবারকে দেখতে পাচ্ছ। পরিবারে দেখা যাচ্ছে তিনজন সদস্য, বাবা, মা এবং সন্তান। বাবা লেখালেখি করতেছেন, মা কিছু একটা সেলাই করতেছেন, সন্তানটা পড়াশোনা করতেছে। Saikat Islam lives with his parent in a flat in Bogura. Saikat Islam তার বাবা মার সাথে বগুড়ার একটি ফ্ল্যাটে বাস করেন। তোমরা ছবিতে যে একটা বালককে দেখতে পাচ্ছ, সেই বালকের নাম হচ্ছে Saikat Islam. Saikat Islam তার বাবা মার সাথে বগুড়ার একটি ফ্ল্যাটে বাস করে। লিভস অর্থ বাস করা, প্যারেন্টস অর্থ পিতামাতা, ফ্ল্যাট এর বাংলা হচ্ছে একটি বাসা বা অ্যাপার্টমেন্ট। তাহলে Saikat Islam lives with his parent in a flat in Bogura. Saikat Islam তার বাবা মার সাথে বগুড়ার একটি ফ্ল্যাটে বাস করে। His father Mister Rashidul Islam is a banker. তার বাবা জনাব রাশিদুল ইসলাম একজন ব্যাংকের কর্মকর্তা। তোমরা ছবিতে সৈকত ইসলামের বাবাকে দেখতে পাচ্ছ, ইনি হচ্ছে সৈকত ইসলামের বাবা, তার নাম রাশিদুল ইসলাম, তিনি একজন banker. But in his free time Mister Islam writes story and listens to music. Mister Islam অর্থাৎ রাশিদুল ইসলামের কথা বলা হচ্ছে বা সৈকত ইসলামের বাবার কথা বলা হচ্ছে, রাইটস স্টোরি গল্প লেখেন, অ্যান্ড এবং লিসেন অর্থ শোনা, লিসেন টু মিউজিক গান শোনেন। But in his free time, কিন্তু তার ফ্রি টাইমে অর্থাৎ যে সময় কোনো কাজ থাকে না, মিস্টার ইসলাম কি করেন? গল্প লেখেন এবং গান শোনেন। Saikat's mother is Missus Monowara Islam. ছবিতে যে তোমরা একটি মহিলাকে দেখতে পাচ্ছ, তিনি কিছু একটা সেলাই করতেছেন, তিনি হচ্ছেন সৈকত ইসলামের মা, তার নাম মনোয়ারা ইসলাম। তাহলে এই sentence Saikat's mother is Monowara Islam, সৈকতের মা Monowara Islam. She is a housewife, তিনি একজন গৃহিণী। housewife এর বাংলা হচ্ছে গৃহিণী। She is a housewife এর অর্থ তিনি একজন গৃহিণী। ইন হার ফ্রি টাইম, তার ফ্রি টাইমে বা যে সময় তার কোনো অন্য কোনো কাজ থাকে না, she enjoys sewing, তিনি সেলাই করতে ভালোবাসেন। She makes dresses, তিনি জামা কাপড় তৈরি করেন বা পোশাক পরিচ্ছদ তৈরি করেন। She often gets order from her friends and neighbours. তিনি প্রায়ই তার বন্ধু এবং প্রতিবেশীর কাছ থেকে কাজের অর্ডার নেন। She often অর্থ তিনি প্রায়ই, গেটস পান, অর্ডার অর্ডার পান, তিনি প্রায়ই অর্ডার পান ফ্রম হার ফ্রেন্ডস তার বন্ধুদের কাছ থেকে, অ্যান্ড নেইবার্স এবং প্রতিবেশীদের কাছ থেকে। নেইবার্স অর্থ প্রতিবেশী। Saikat is in class five. Saikat পঞ্চম শ্রেণীতে পড়ে। He is a good student. সে একজন ভালো ছাত্র। গুড অর্থ ভালো, স্টুডেন্ট অর্থ ছাত্র। তাহলে he is a good student, সে একজন ভালো ছাত্র। He wants to improve his English. সে ইংলিশে উন্নতি করতে চায়। ইমপ্রুভ অর্থ উন্নতি। He wants, wants অর্থ চাওয়া, he wants সে চায়, টু ইমপ্রুভ উন্নতি করতে, his English তার ইংলিশকে। সো তাই, he watches cartoon on T V everyday. তাই সে প্রতিদিন টিভিতে কার্টুন দেখে। ওয়াচেস অর্থ দেখা, কার্টুন অর্থ কার্টুন, অন টিভি এভরিডে অর্থ প্রতিদিন। তাহলে সে ইংলিশকে উন্নয়ন করার জন্য প্রতিদিন টিভিতে ইংরেজি কার্টুন দেখে। ইংলিশকে উন্নয়ন করার জন্য বা উন্নতি করার জন্য টিভিতে বাংলা কার্টুন দেখলে হবে না, ইংলিশ ভাষার কার্টুন দেখতে হবে। He also read English book. Say English বইও পড়ে। ইংলিশে ভালো করার জন্য ইংলিশে বই পড়া খুব জরুরি। He likes books about animals, specially tigers and lion. Likes অর্থ পছন্দ করা, অ্যানিম্যাল অর্থ প্রাণী, স্পেশালি অর্থ বিশেষত, টাইগার্স অর্থ বাঘ এবং লায়ন্স অর্থ সিংহ। সে কি বই পড়তে পছন্দ করে? সে প্রাণীদের বই পড়তে পছন্দ করে। He likes book about animals. সে প্রাণী সম্পর্কিত বই পড়তে পছন্দ করে, স্পেশালি সাধারণত বা বিশেষত টাইগার্স অ্যান্ড লায়ন বাঘ এবং সিংহ সম্পর্কিত। সে প্রাণী সম্পর্কিত বই পড়তে পছন্দ করে, স্পেশালি বাঘ এবং সিংহ সম্পর্কিত। পেয়ার ওয়ার্ক জোড়ায় কাজ। Ask and answer the questions. জিজ্ঞেস করো এবং প্রশ্নগুলোর উত্তর দাও। প্রশ্ন এক, What is Saikat's father name? সৈকতের বাবার নাম কি? আমরা কিছুক্ষণ আগে প্যাসেজে দেখলাম his father Mister Rashidul Islam is a banker. এখানে এই উত্তরটা দেওয়া আছে। তাহলে এই ওয়ান নম্বর প্রশ্নের উত্তর হবে the name of Saikat's father is Mister Rashidul Islam. প্রশ্ন দুই, What is Saikat's mother name? সৈকতের মায়ের নাম কি? প্যাসেজের এই লাইনে সৈকতের মায়ের নাম বলা আছে।
Saikat's mother is Missus Monowara Islam. তাহলে তার মায়ের নাম কি? মিসেস মনোয়ারা ইসলাম। তাহলে দুই নম্বর প্রশ্নের উত্তর হবে the name of Saikat's mother is Missus Monowara Islam. What do his parent do in their free time? তার পিতামাতা তাদের ফ্রি টাইমে কি করে? দেখো এখানে তাদের ফ্রি টাইমে কি আছে তা বলা আছে, তার বাবার কথা বলা আছে। But in his free time Mister Islam writes story and listen to music. এবং মিসেস মনোয়ারা ইসলামের ক্ষেত্রে লেখা আছে in her free time she enjoys sewing. তাহলে এই উত্তরটা হবে in their free time his parent writes story and enjoys sewing, এটা দিতে পারো। What does Saikat do in his free time? Saikat তার ফ্রি টাইমে কি করে? আমরা এই উত্তরে লিখতে পারি in his free time Saikat watches cartoon on T V every day. He also read English books. What kind of books does Saikat like? এর উত্তর হবে Saikat likes books about animal, specially tigers and lion. শিক্ষার্থী বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং এরকম আরও ভিডিও পেতে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করবে। ভিডিওটি দেখার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ।